প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আছি মাওলিলং ভিলেজে। মাওলিলং গ্রাম সম্পর্কে বর্ণনা করতে গেলে অসাধারণ, সুদৃশ্যময়, অকল্পনীয় এই সমস্ত বিশ্লেষণগুলো কম পড়ে যায়। এই গ্রামের সৌন্দর্যকে কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই গ্রামটি দু হাজার তিন সালে এশিয়া এবং দু হাজার পাঁচ সালে ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামে আখ্যায়িত হয়েছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন মাওলিলং ভিলেজের মার্কেট। এটা ভিলেজের ভিতরেই একটা খোলা জায়গার মধ্যে চারপাশে এরকম দোকানপাট করে রেখেছে। এখানে ওদের হাতে তৈরি বাঁশ কাঠের শোপিস আছে, আছে ওদের হাতে বানানো কিছু ব্যাগ, মাফলার। ওখানে যেহেতু ঠান্ডা বেশি এই জন্যে মাফলার, টুপি, এই জন্য শীতের জিনিসপত্র একটু বেশি। তবে ওদের যে লোকাল কিছু টয়েজ আছে হাতে বানানো, চমৎকার সুন্দর দেখতে। আর এই গ্রামটি প্রথম দর্শনে আমি অবাক। গ্রামটি শুধু পরিচ্ছন্ন নয়, এত সুন্দর গ্রাম আমি জীবনও দেখিনি। গ্রামের বাগানগুলিতে ফুটে রয়েছে বাহারি। এই গ্রামে পৌঁছানোর সাথে সাথে আমি বেরিয়ে পড়লাম স্কাই ভিউ দর্শনের উদ্দেশ্যে। এখানে শুধু বাঁশ এবং দড়ি দিয়ে প্রায় পঁচাশি ফিটের লম্বা একটা রাস্তা বানানো হয়েছে। আমরা যাচ্ছি এখন সেই দিকে। আর যাওয়ার আগে এখানে একটা ছোট্ট লেকের মতো আছে, আর লেকের উপরে এরকম সুন্দর বাঁশ দিয়ে একটা ব্রিজ করা আছে। এই ব্রিজটাও দেখতে অনেক সুন্দর। আপনি চাইলে এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ছবি তুলতে পারবেন, বা এর চারপাশে বাগান করা আছে, নিচে লেকের পানিও যাচ্ছে। আপনি চাইলে এটার উপর দাঁড়িয়ে অনেকক্ষণ লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটাতে করে সামনের দিকে এগোলেই আপনি ওই স্কাই ভিউ যে পয়েন্ট আছে সেটা দেখতে পারবেন। এখন আমরা সেই দিকেই যাচ্ছি। আর এই যে সামনে যে রাস্তাটা আছে, এই সামনের রাস্তা ধরেই সবাই হাঁটে। এখানে আরও অনেক টুরিস্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরেই চারপাশে সুন্দর সুন্দর গাছ আছে, বাগান করা আছে, এইগুলো সবাই দেখে। স্কাই ভিউ যে পয়েন্টটা আছে সেটার উপর থেকে আপনি বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল এবং মেঘালয়ের কিছু গ্রাম দেখতে পারবেন উপর থেকে। মজার ব্যাপার হলো এই গ্রামে শিক্ষার হারে একশো পার্সেন্ট এবং গ্রামের প্রত্যেকটা মানুষ ইংলিশ ভাষায় কথা বলতে পারে। আর গ্রামের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য গ্রামের প্রতিটা স্থানে বাঁশের তৈরি ডাস্টবিন আছে। গ্রামবাসীরা মনে করেন গ্রামকে পরিষ্কার রাখার দায়িত্ব তাদেরই, সেই জন্যে গ্রামের রাস্তাগুলি তারা পরিষ্কার করেন। রাস্তায় কোনো রকম আবর্জনা পড়ে থাকলে তারা নিজেরাই সেই ময়লা ডাস্টবিনে ফেলে দেন। আমি সামনে রাস্তা ধরে হাঁটবো অনেক দূর। আমি যত দূর গিয়েছি আসলে রাস্তায় কোনো রকম কোনো ময়লা, ইভেন গাছের পাতাও পড়েছিল না, সেটা পড়ে থাকলে ওরা ক্লিন করে ফেলে। আর আপনি চাইলে এই সুন্দর গ্রামটাতে স্টেও করতে পারবেন। মাওলিলংয়ে অনেকগুলো গেস্ট হাউস এবং হোমস্টে রয়েছে। আপনি শিলং থেকে একদিনের ট্রিপ প্ল্যান করে এই গ্রামে ঘুরে আসতে পারেন।
আর এই গ্রামের মানুষগুলো অনেক ভালো। আমরা এখানে একটা রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করেছিলাম। মোটামুটি সবাই ইংলিশ বুঝে, বাংলাও টুকটাক বুঝে, এই জন্য আপনার ভাষা নিয়ে খুব একটা প্রবলেম হবে না। মেঘালয়ের রাজধানী থেকে প্রায় আটান্ন কিলোমিটার দূরে খাসিয়া পাহাড়ের পাদদেশে এই গ্রামটির অবস্থান। ছোট্ট এই গ্রামটি ভারতের আকর্ষণীয় পর্যটন কেন্দ্রগুলোর মাঝে অন্যতম। প্রতিদিন এখানে দেশি বিদেশি বহু দর্শনার্থী আসে। বিশেষ করে বর্ষার মৌসুমে Mawlynnong হয়ে ওঠে প্রকৃতি প্রেমীদের জন্য একটা মিলন মেলা। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামটি কয়েক বছর আগেও ছিল অখ্যাত। মূলত আলোচনায় আসে দু হাজার তিন সালের পর থেকেই, ভ্রমণ ম্যাগাজিন ডিসকভারি ইন্ডিয়ার এক প্রতিবেদনের মাধ্যমে, যেখানে মাওলিন্নঙকে এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম হিসেবে উল্লেখ করা হয়। এরপর দু হাজার পাঁচ সালে ভারতের সর্বাধিক পরিচ্ছন্ন গ্রামের স্বীকৃতি পায় এই গ্রাম। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য খ্যাতি হঠাৎ করে এলেও তাদের এ পথ চলা শুরু হয় আরও অনেক আগে থেকে। সচেতনতা, শিক্ষা এবং দীর্ঘদিনের অভ্যাসের ফলে গ্রামটি আজ ভারতবর্ষের রোল মডেল পরিণত হয়েছে। এই গ্রামের একটি শিশু ঘুম থেকে উঠে প্রথমে নিজের ঘর ও বাড়ির আঙিনা পরিষ্কার করে, তারপর স্কুলে যায়। নিজ নিজ দায়িত্বে রাস্তাঘাটের ময়লা সাফাই করার কাজে অংশ নেয় স্থানীয় সকলেই। কোথাও কোনো আবর্জনা পড়ে থাকলে যে কারো চোখে পড়া মাত্রই তা তুলে নিয়ে যথাস্থানে ফেলে দিয়ে আসে। রাস্তায় মোড়ে মোড়ে আছে বাঁশের তৈরি ডাস্টবিন, যেন পথচারীরা হেঁটে যাওয়ার সময় যেখানে সেখানে ময়লা না ফেলে। এরপরেও কেউ কেউ ইচ্ছে করে কিছু নোংরা করলে তাকে পেতে হয় কঠিন শাস্তি, আর পর্যটকরা আইন ভঙ্গ করলে জরিমানা করা হয় তাদেরকে। সেই অর্থ আবার ব্যয় হয় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে। ডাস্টবিনের ময়লা ও প্রতিদিনের জমানো আবর্জনা দিয়ে তৈরি করা হয় জৈব সার। সেখানকার গ্রামবাসীরা গাছ লাগাতে ভালোবাসে, ফলে নিজেদের তৈরি সার কাজে লাগে শখের বৃক্ষরোপণে। এতে আবর্জনা থেকে দূষণ যেমন দূর হয়, তেমনি তাদের পরিবেশ রক্ষা হয় এবং গাছেরও ফলন বাড়ে। Mawlynnong গ্রামে ধূমপান একেবারে নিষিদ্ধ। সেই সাথে নেই কোনো প্লাস্টিকের ব্যবহার। গ্রামবাসীরা যেমন পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে গুরুত্ব দেয়, তেমনি পরিবেশ রক্ষার দিকেও সচেতন, কোনো অভাব নেই তাদের। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন এই স্কাই ভিউ পয়েন্ট। এটাতে কিছুক্ষণের মধ্যে আমি উঠবো। এটাতে উঠতে ত্রিশ রুপি করে লাগে। তো এতক্ষণ ধরে আমি স্কাই ভিউ পয়েন্টের আসার রাস্তাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এটাতে ওঠার ভিডিওটা আমার চ্যানেলে আছে, চাইলে আপনি ওই ভিডিওটা দেখে নিতে পারেন, কারণ ওই স্কাই ভিউ পয়েন্টের ফুল ভিডিওটা দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।